নমস্কার, আমি বাংলা পক্ষর গর্গ চট্টোপাধ্যায়। আজকে এই বিস্ফোরক লাইভটি প্রথমত শেয়ার করবেন, শুধু নিজে শুনবেন না। পশ্চিমবঙ্গ পুলিশের যে কনস্টেবল, তার নিয়োগে ব্যাপক দুর্নীতি, সেটা এই লাইভে উন্মোচিত হবে। নিজেরা দেখবেন, নিজেরা যাচাই করবেন, নিজেরা বুঝবেন এবং শেষে জানাবো বাংলা পক্ষ কিভাবে লড়ছে এর বিরুদ্ধে। আমরা লড়াই ইতিমধ্যে শুরু করে দিয়েছি। প্রথম কথা বলি, পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবলের পরীক্ষার নিয়োগ হয়েছিল, মানে দু হাজার কুড়ির যে অ্যাডভার্টাইজমেন্ট অনুযায়ী যে নিয়োগের প্রভিশনালি রেকমেন্ডেড তালিকা বেরিয়েছে, মানে অন্তর্বর্তীকালীন হিসেবে এদের রেকমেন্ডেশনের তালিকা, এরা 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 চান্স পেয়েছে। সেই লিস্ট ভর্তি এসটি লিস্ট, শিডিউল ট্রাইবস অর্থাৎ তফসিলি উপজাতি, মাথায় রাখবেন তফসিলি উপজাতি। সেই তফসিলি উপজাতি লিস্টে যাদব, কুমার, সাউ, ভার্মা, ঠাকুর, মানে বুঝতে পারছেন? এবং যারা যারা এই লিস্টে জালি করে ঢুকেছে, বোঝাই যাচ্ছে জালি করে ঢুকেছে, তারা সকলে হচ্ছে বেসিক্যালি ইউপি বিহারে যে সারনেমগুলি পাওয়া যায় সেই গোষ্ঠীর। কোনো বাঙালি নন এসটি কিন্তু ঢোকেনি। এখানে কোনো ব্যানার্জি নেই, এখানে কোনো ঘোষ নেই, এখানে কোনো জানা নেই, তারা কিন্তু এই জালিটি করে ঢোকেনি। ঢুকেছে কারা? ঢুকেছে বলে দিচ্ছি, সাউ, বর্মা, ঠাকুর, মানে এরা একদম টোটাল জালি করেছে। এবং এটা একটা অপরাধ, এটা একটা ফৌজদারি অপরাধ। এর ফলে এদের জেল হওয়া দরকার। শুধু এই প্রার্থীগুলোর জেল নয়, এই লিস্টগুলো যারা তৈরি করে দিয়েছে, এসটি লিস্টগুলো যারা তৈরি করে দিয়েছে, সেই চক সেই কাউন্সিলর বা যারা যারা সই করেছে রেকমেন্ডিং অথরিটি, এদের সকলের বিরুদ্ধে ব্যবস্থার জন্য যা করা দরকার বাংলা পক্ষ কিন্তু এই লড়াইটা এবার শুরু করবে। কারণ এর আগে বারবার আমরা দেখিয়েছি এরমভাবে এরা যা তা ওবিসি লিস্ট বার করে, এরা যা তা এসটি লিস্ট বার করে, যখন ইচ্ছে এরা ওবিসি হয়ে যায়, যখন ইচ্ছে এরা এসসি হয়ে যায়, যখন ইচ্ছে এরা এসটি হয়ে যায়, এবং এখন প্রকট হয়ে গেছে। আমি কি কি দেখাবো? প্রথমত আমি দেখাবো হচ্ছে যে এই লিস্টটা, যে লিস্টটা নিয়ে কথা হচ্ছে। দ্বিতীয়ত দেখাবো হচ্ছে পশ্চিমবঙ্গে এসটি লিস্টটা কি, আসলে কারা এসটি পশ্চিমবঙ্গে, কোন কোন পদবি, ট্রাইব, শিডিউল ট্রাইব, ঠিক আছে? এই এই লাইভটা শেয়ার করবেন, এই লাইভটা ব্যাপক হারে শেয়ার চাই, ঠিক আছে? প্রথম থেকেই শুরু করি। এই হচ্ছে সেই list, memo number P R B, P R B মানে হচ্ছে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, তার একদম মেমো নাম্বার অনুযায়ী যেটা দেওয়া আছে, এবং উনিশ তারিখ, ঠিক আছে, এই চার পাঁচ দিন আগে বেরিয়েছে লিস্টটা। Final merit list, final merit list, merit কয়েকটা, মানে এর মধ্যে কয়েকটা যারা নাম বাড়িয়ে মানে সার্টিফিকেট বাড়িয়ে এস এসটি হয়েছে, সে এর মধ্যে সেই সব ক্রিমিনাল ঢুকে পড়েছে, ঠিক আছে। আমি আপনাকে নাম কয়েকটা দেখাচ্ছি। বিট্টু রাউত, এ হচ্ছে category as per document submitted by candidate S T, ঠিক আছে, ভেবে দেখুন। সুরজ কুমার শ এসটি, পরীক্ষিত আহেরি এসটি, ঠিক আছে, সোনু শ এসটি, রাজকুমার শ এসটি, সন্দীপ কুমার প্রসাদ এসটি, অমিত কুমার শ সে নাকি এসটি, এই বাবুলাল শ, সব এসটি মানে দাবি করছে, বাবুলাল শ এসটি, ঠিক আছে, বুঝতে পারছেন? আরো দেখাচ্ছে, এটা পরের লিস্টও রয়েছে এটার। কথা শোনা যাচ্ছে? একজন লিখছেন কথা শোনা যাচ্ছে না। নীরজ কুমার যাদব এসটি, ঠিক আছে, সানি শ এসটি, রোহিত প্রসাদ এসটি, রোহিত শ এসটি, সুজিত কুমার শ এসটি, অশ্লোক কুমার এসটি, প্রেরণা ভার্মা, কারণ এদের লেডি কনস্টেবলও ছিল, এসটি, ঠিক আছে, মণি কুমারী গুপ্তা এসটি, নিগিতা ঠাকুর এসটি। বোঝা গেল? এবার যা বোঝার সেটা বুঝে নিন। আমি একদম পশ্চিমবঙ্গ সরকারের আদিবাসী বিকাশ কল্যাণ যে ওয়েবসাইট, ঠিক আছে, সেখানে আমি আপনাকে লিস্ট দেখাচ্ছি। এই লিস্টের সত্যতা আমাদের কাছে জানা নেই। এই যে আগের এই লিস্টের সত্যতা অবশ্যই জানা আছে, আগের লিস্টটির সত্যতা জানা নেই। আগের লিস্টটি নিয়ে আমরা জমা দিয়েছি পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে। আমরা পুলিশের নানা আধিকারিকদের সাথে আমাদের কথা হচ্ছে, আমরা এটা ক্রিমিনাল প্রসিডিওরে যাব যদি এটা সম্পূর্ণ প্রমাণিত হয়। এবার দেখুন কারা কারা লিস্ট অফ শিডিউল ট্রাইব পশ্চিমবঙ্গে। অসুর, বৈগা, বেদিয়া বা বেদিয়া, ভূমিজ, ভুটিয়া, শেরপা, টোটো, দুকপা, কাগাতা, টিবেটান, ইয়লমো, বীরঝর, বীরজিয়া, চাকমা, চেরো, চিকবরাইক, গারো, গোন, গড়াইত, হাজং, হো, কর্মালি, খারোয়ার, খোন, কিষান, কোরা, কোরোয়া, লেপচা, লোধা, খেরিয়া বা খাড়িয়া, লোহারা বা লোহরা, মাঘ, মাহালি, মালি, মালপাহাড়িয়া, মেচ, ম্রু, মুন্ডা, নাগেশিয়া, ওরাও, পাহাড়িয়া, রাভা, সাঁওতাল, সৌরিয়া পাহাড়িয়া পাহাড়িয়া, শবর, লিম্বু, তামাং। ঠিক আছে, যা দেখার এখান থেকে দেখে নিলেন, আর নতুন এক্সট্রা কিচ্ছু দেখার নেই। একটাই একমাত্র বিষয়, যে লিস্টটা প্রথমে দেখালাম, এর সত্যতা, সেটা নিয়ে আমরা ইনভেস্টিগেশন করছি অলরেডি। ঠিক আছে, এবার আমি একটা কথা বলতে চাই, এই যে লিস্টে এটা দেখলেন, এটা কিন্তু আমরা বারবার নানা জিনিসে দেখতে পাচ্ছি, বারবার নানা জিনিসে। ঠিক আছে, এটা প্রথমবার হচ্ছে না, এবং বারবার কিন্তু এই যখন এই লিস্টগুলো বেরোয়, ঠিক বেরোয় হচ্ছে, বুঝতেই পারছেন যে ওই যাদের থেকে বেরোয় তাদেরই বেরোয়। বুঝতে পেরেছেন কি বলছি? বুঝতে পারলেন কি বলেছি? একদম ঠিক তাদেরই বেরোয়। ওকে, এবার আমি একবার যে কথাটা বলতে চাই, এই জিনিস আমরা নিট পরীক্ষায় দেখেছি, এই জিনিস আমরা মানে ডাক্তারি সিট এরা এইভাবে দখল করেছে, এরা এইভাবে হেলথ ডিপার্টমেন্টের সিট দখল করছে, এরা এইভাবে মানে প্রতিটি বিভাগ একদম ভেতর থেকে খেয়ে নিয়ে, ভেতর থেকে খেয়ে নিয়ে দখল করার যে এদের বিষয়টি, ঠিক সেই জিনিসটি কিন্তু করছে। ঠিক আছে, এর একখানা বিহিত চাই। এবং বাংলার যারা শিডিউল ট্রাইবস, অর্থাৎ যারা তফসিলি উপজাতি, তাদের প্রতি এই অন্যায়, কারণ তারা বাংলার ভূমিপুত্র। স ঠাকুর ভার্মা এরা বাংলার ভূমিপুত্র নয়। এটা আমাকে হাঁটু জলে যদি মানে গলা অবধি জলে যদি বলতে হয় তাহলেও বলবো এরা বাংলার ভূমিপুত্র নয়, একদম কাগজ অনুযায়ী নয়, কোনো নিয়মেই নয়। বোঝা গেল?